বর্তমানে এখন জ্বর নেই, তোমার নেই, তোমার তো সাথে কে হাতত
হ্যাঁ, সাথী ইয়ানা দরকার ইয়ানা তোলা।
সবসময় তাহে।
হ্যাঁ।
তো দর্শক না ফোন বাবুর্চি ও মানে ও বটিয়া পার এই সাথে ভিতর তো ও সবসময় ফকর নড়ে সাথে ভিতর টিউ রাখে। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। মাঝে গেলে মা আবার একটা নতুন ভিডিও লই। দর্শক বর্তমানে আছে আর সাতকানিয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ড মসজিদিয়া মাদ্রাসাত। আসলে আয় বর্তমানে মাদ্রাসাত আছি। আসলে এড়ক গোয়া বাবুর্চি আছিল মাদ্রাসাত মধ্যে বাবুর্চি ফুয়া সরে রান্না করে হাবাইতো আর কি। এটা যারা এব জফরে বিভিন্ন দূর দূরান্ত তো বিভিন্ন বাঁশখালী টয়টং বিভিন্ন জায়গা তো আয় এটা ফুয়াশা ফরে ইতারারে রাধে বারে হাবাইতো আছি বাবুর্চি। এই বাবুর্চিয়ত মানে এটা আছে এই দু তিন মাসের মধ্যে বহু মানুষের তো টিয়লার লইয়ে বাজার হাইয়ে দোকানদার কলতুন এই যে এটা শিক্ষক যারা আছে হুজুর কলতুন কি টিয়লার লইয়ে লইয়া না এখন ও দেখেই দে যে এনে বর্তমানে মাদ্রাসার গ্যাসের ট্যাঙ্কি আছিল, গ্যাসের ট্যাঙ্কি পর্যন্ত বেশি ফেললে, দেশি ভাতিলা পর্যন্ত বেশি ফেললে বলে হইতো সারেন আই ফোনের। আসলে এই মানুষ মোবাইল রিসিভ নকরে আইয়ে বহুতবার কল দিয়ে তারও কল দিয়ে ওকে মানুষ একখান দিতে তাহলে তো মানে লেনদেন থাকতে পারি অস্বাভাবিক কিছু নয়, কিন্তু তে ফোন রিসিভ নকরানোর কারণে এখন তারা বাধ্যগত আরো হইয়া হইতে তৈলে ওর নামে একটা নিউজ করি ও যেন আজি একটু দেখে যাই আজি এর ধরো না কিয়তে দশ হাজার কিয়তে পাঁচ হাজার কিয়তে দুই হাজার কিয়তে তিন হাজার লগাইয়ে আর জায়গাতো তো পঞ্চাশ হাজার এক লাখ টিও লজত গিয়ে পারে। এই কারণে আসলে ভিডিও করার মানুষের আর আর হামল দে যারা বাটফার সিটিং বদমাস ওনার হামল আর হামল দিন তুলি দেন হতানো বোঝায়। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। অনারার মাদ্রাসার যে যে বাবুর্চি আছিল বাবুর্চির নামে বিভিন্ন ধরনের নিউজ শুনি দেখি মানে তে বিভিন্ন মানুষের তো টিয়া মারি গিয়ে অনারার গ্যাসের ট্যাঙ্কি বেশি ফেললে দেশি ভাতিরা বেশি, আসলে সঠিক কিনা?
জি জি সঠিক। ইয়ান এবার আর তো টিয়া পয়সা লইয়ে লেনদেন এটা বিভিন্ন বিখ্যাত গেছে এবং কি আর তুন হালিকে তিরিশ হাজার টাকা লগিয়ে আর জানুয়ারি বিশ তারিখ দিব হইয়ে আর নদের দিয়ারে বা কল বন্ধ করে ফেলে হত নহর মোবাইল বন্ধ দীর্ঘদিন পর্যন্ত।
আচ্ছা,
এখন মাদ্রাসার তুন ছাত্র অলত্র অনেক টিয়া লগিয়ে <clears throat> মাদ্রাসার পাশে প্রতি মানুষ হলো তো অনেক বাজার টাজার লইয়ে টিয়া পয়সা দিয়ে লেনদেন নকরি দাইরে লাইতে দুটা বাজার দাইরে গিয়ে এ মানুষ এবার নাম বলতে হেলাল বিভিন্ন মিথ্যা লেনদেন করছে। অন্যান্য মাদ্রাসা তো মাঝে এনে করিয়ে আগে আর মাদ্রাসা তো দেশি পাতিলা বেশি ফেলে এমনকি গ্যাসের ট্যাঙ্কি লইতে বেশি ফেলে জুস মেশিন গো বেশি ফেলে শুরু করি বিভিন্ন হাঁস গেছে এমনকি মাদ্রাসার বাদ দিয়ে রে মানুষের বাদ টাদ দিয়ে রে টিয়া পয়সা লইয়ে হাইতো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর বিভিন্ন বহুত হাজ গেছি, হারাপ ধরনের হাজ গেছি।
এবার বাড়িয়ান হন জায়গাটা তো হতে না।
এবার বাড়ি হইলে আরা হইলে হাগরিয়া, কিন্তু হইলে আবার হইলে কেরেনিয়ার বাসা ভাড়া থাকে।
হ্যাঁ, ইয়া হ না।
যে আতুন আতুন কিছু বেটি ওদের সে এবার আমি কিছু টিয়া দিলাম ষোলোশো টিয়ার মতো।
হ্যাঁ,
তখন এবার টিয়া তারিখ দিল, তারিখের ভিতরে টিয়া দিবে হইয়ে। তখন এরপর এবার মোবাইল বন্ধ করে কে কল রিসিভ না করে, আর মোবাইল খুলিলে কল দিলে কল এবার রিসিভ না করে। তখন টিয়া অন্য ফের তখন মানুষ এবার যোগাযোগ করে না পারিস।
তার মাই তারারে বাবুসিরে টিয়া দি গিয়ে তারা ডেলি দশ টিয়া বিশ টিয়া দিবার লাই এই টিউম পর্যন্ত মারি লগে। আসলে সঠিক কিনা ইয়া তোমার গিয়া বাবুসিতে হটিয়া ফেবে দেয় একশো চল্লিশ টিয়া।
একশো চল্লিশ টিয়া। জি।
তুমি টিয়া কিনলে তুমি দিলে তো না নাকি হন দিল দে বাবুসিরে?
আরাম মরিয়া।
তোমার আম্মু দিয়ে দে তোমার টিয়া দিবার লাই।
জি।
হ্যাঁ, উন লইয়া না গিয়ে আর তুমি ফেবে না হটিয়া চল্লিশ টিয়া।
জি। জি। চল্লিশ টিয়া।
দেখেন না দর্শক, আসলে চল্লিশ টিয়া একশো চল্লিশ টিয়া উনুল দে তারা মা মা দিকে গিয়ে দেয় ফুয়াশরা মানে দশ টিয়া বিশ টিয়া দিব। এই ফোন এটি অনু পর্যন্ত লোক মানে টিয়া ফার। এই যে তুমি হটিয়া ফার তো বাবুস্थिতি
হ্যাঁ, বসে তুন দুশো সত্তর টিয়া ফের।
দুইশো সত্তর তখন কিনলে লইল দে অলার লইল দে না।
হুম। হ্যাঁ, ওরা দিব হয়ে না ওরা।
তো আচ্ছা একজনতে ফোন নিতে সাথে ভিতর তো নাকি টিউন লইয়ে সাথে ইয়ান না এটা টিয়াটা হ্যাঁ চাই।
হ্যাঁ, সাথে ভিতর তুন লইয়া। হ্যাঁ, সাথী এখন ব্যবহার নকরি, আমি বহুত ব্যবহার করি।
তো এখন তুমি বর্তমানে এখন জ্বর নেই তোমার নেই তোমার তো সাথে কে আত
হ্যাঁ, সাথী আনার দরকার ইয়ানা তোলা।
এটা মসজিদিয়া মাদ্রাসার যিবে বাবুর্চি আছিল, তুমি কি বাবুর্চিতে টিয়া ফেতে না?
হুম। আ ফেতাম তো ইয়া দুইশো সত্তর টাকা।
হটিয়া দুশো সত্তর টুঙ্কা অলার লইল দে মাল হেল দে।
হুম। হ্যাঁ, এল লোর আলা লোন লেরি। হুম।
আচ্ছা তুমি ন দে গেই মসজিদিয়া মাদ্রাসা যিবা বাবুর্চি আছিল, বাবুর্চিতে প্রায় মানুষের টিয়া ফার, তুমি হনো টিয়া ডুয়া ফর না
না না, গেই রাতে।
আ তো
কি মাল লগাই দে না অলার লগাই দে?
মাল লগিয়ে দে মাল।
হটিয়া ফর
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো দশ টিয়া।
পাঁচশো দশ টিয়া। তুমিও বলে টিয়া ফর হটিয়া ফর দেয়।
আজ পাঁচশো ডলার নিয়ে তো তেল নিয়ে মিলটি নিয়ে ডিম নিয়ে এই হতা।
হ্যাঁ হ্যাঁ তো ন দেয় গেই
ন দে ন দে। গেই তো এবারে তুই দেরি এখন।
হনে দর্শক না ফুন বেগুনে তো আড্ডা বাজে না বেশি বেশি শেয়ার করে দেন।
ওই ওই তুই দে।
এই মানুষের আর ধরতাম স্যার।